একেবারেই নরম তুলতুলে লেয়ারযুক্ত Porota বা লাচ্ছা পরোটার রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব অসংখ্য লেয়ারযুক্ত লাচ্ছা পরোটার রেসিপি। এই পরোটাতে যেমন অনেক বেশি লেয়ার থাকে, খেতেও তেমন অনেক বেশি টেস্টি হয়। ডাল, সবজি, মাংস বা মিষ্টি যে কোনো কিছু দিয়েই কিন্তু এই পরোটাগুলো খাওয়া যায়। এই পরোটাগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও তেমন অনেক বেশি মজার। একবার তৈরি করলে বারবার তৈরি করে খেতেই চাইবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। Laccha Porota তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ চিনি, দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল অ্যাড করার পর সবগুলো হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আটার সাথে তেল এমনভাবে মেশাতে হবে যেন সবগুলো খুব ভালোভাবে মিশে যায়। মেশানোর এক পর্যায়ে হাতে মুঠি করলে আটা যখন দলা পেকে যাবে তখন বুঝতে হবে আটা একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। কিছু সময় মেশানোর পরে দেখুন আটা হাতে মুঠি করলে দলা পেকে যাচ্ছে, তার মানে আটা একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে সফট do তৈরি করে নিচ্ছি। পানি পুরোটাই একবারে অ্যাড করা যাবে না, তাহলে ডো একেবারে নরম হয়ে যেতে পারে। পানি অল্প অল্প করে অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ডো একেবারে নরম বা একেবারে শক্ত হবে না, নর্মাল রুটি পরোটার ডোর মতোই হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে পারফেক্ট do তৈরি করে নিয়েছি। মেশানোর পরে দেখুন ডো কতটা সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এর উপরে সামান্য তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে ডো ওপর থেকে ড্রাই হয়ে যাবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন ডো আগের তুলনায় আরও অনেকটা সফট হয়ে গেছে। ডো আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এবার ডো থেকে লেচি কেটে নিচ্ছি। আমি প্রায় আট থেকে দশটা লেচি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় করে লেচি কেটে নিতে পারেন। লেচিগুলো হাতের মধ্যে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি, এতে করে রুটি তৈরি করতে সুবিধা হবে। সবগুলো লেচি আমি একইভাবে গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এবার একটা লেচি বোর্ডে নিয়ে নিচ্ছি। সামান্য আটা ছড়িয়ে দিয়ে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারে মোটা হবে না, অনেকটা পাতলা করেই তৈরি করে নিচ্ছি। রুটি যতটা পাতলা হবে পরোটাগুলো খেতে কিন্তু ততটাই মজার হবে। একেবারেই পাতলা করে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি। এখন একটা মিশ্রণ রেডি করে নিব। এর জন্য ছোট বাটিতে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, চার টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল আর কর্নফ্লাওয়ার চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু আটা দিয়েও এই কাজটি করতে পারেন। ভালোভাবে মেশানো হয়ে গেছে। মেশানোর পরে এর কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন।
ঠিক এরকম কনসিস্টেন্সি হবে। এবার এক চামচ পরিমাণ মিশ্রণ রুটির উপরে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পুরোটাতেই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি চামচের সাহায্যেই মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ব্রাশ বা হাত দিয়েও এই কাজটি করতে পারেন। পুরোটাতেই খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। একেবারেই চিকন চিকন করে কেটে নিতে হবে। যত বেশি কাটা হবে পরোটাতে ঠিক তত বেশি লেয়ারের সৃষ্টি হবে। আর এই Porota তৈরি করার ক্ষেত্রে কিন্তু রুটি অনেক বেশি পাতলা করেই তৈরি করতে হবে। পুরোটা আমি একইভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়া হয়ে গেছে। এখন রুটির এক পাশ থেকে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে রোলের মতো তৈরি করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। পুরোটাই মোড়ানো হয়ে গেলে এখনের এক পাশ থেকে আবারও এইভাবে মুড়িয়ে নিচ্ছি। এইভাবে এই পরোটাগুলো তৈরি করলে Porota তৈরি করার পর অনেক বেশি লেয়ার ক্রিয়েট হবে, যেটা দেখতে অনেক বেশি ভালো লাগবে আর খেতেও অনেক বেশি টেস্টি হবে। সবগুলো লেচি আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি বোর্ডে নিয়ে নিচ্ছি। এবার এটাকে একেবারেই আলতোভাবে বেলে নিচ্ছি। অতিরিক্ত চাপ প্রয়োগ করা যাবে না, তাহলে কিন্তু পরোটার লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। একেবারেই আলতোভাবে বেলে নিচ্ছি। আর পরোটার সাইজ কিন্তু একেবারেও বড় করিনি, কীরকম সাইজের করেছি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এখন Porota ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যান গরম হয়ে গেছে। প্যানে এবার Porota দিয়ে দিচ্ছি। পরোটার এক পাশ হালকা হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। পরোটার দুই পাশ হালকা ভাজা হলে এবার তেল অ্যাড করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে Porota ভেজে নিচ্ছি। পরোটার দেখুন লেয়ার কিন্তু খুলতে শুরু করেছে। এই পরোটাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতে দেখুন Porota ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালার চলে আসছে আর কতটা লেয়ার হয়েছে। এখন Porota তুলে নিচ্ছি। Porota সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।